আজকের ভিডিওতে দেখাবো কীভাবে পাসওয়ার্ড সেট করে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কীভাবে মেসেজ পাঠাবেন। তার আগে বলতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এই অ্যাপ্লিকেশনটা লাগবে, এই অ্যাপ্লিকেশনটা আমি আমার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মধ্যে দিয়ে রাখবো। এখানে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটার লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখানে প্রবেশ করবো, এটার মধ্যে এটাকে ক্লিক করব। করার পর এখানে দেখেন প্লাস আইকন আছে, তো আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের ছবিগুলো এখানে কি সুন্দর শো করতেছে। তো আপনি যে ছবিটা দিবেন ওই ছবিটা সিলেক্ট করবেন। তো আমি এই ন্যাশনাল ফ্ল্যাগটা দিব, এখানে ক্লিক করব। করার পর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ফটোটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমাদের কিছু করার দরকার না, জাস্ট ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে কনভার্ট টু পিডিএফ এখানে ক্লিক করব। কনভার্ট টু পিডিএফ ক্লিক করার পর এখানে আপনি যে কোনো কিছু একটা নাম লিখে দিতে পারেন। তো আমি একটা নাম লিখে, আমি একটা কিছু লিখে দিই, লিখে জাস্ট ফর you, just for you লিখে দেওয়ার পর এখানে বলতেছে পাসওয়ার্ড। তো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি সেট করে দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি তারা পাঠাবেন পাসওয়ার্ডটা সেট করে দিবেন। তো আমি পাসওয়ার্ডে ক্লিক করলাম, করার পর এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমাদের কিন্তু নামও কিন্তু সেভ হয়ে গেছে, এখানে পাসওয়ার্ডও সেট হয়ে গেছে কিন্তু। তো এখানে আমরা কনভার্টে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পর এখানে বলতেছে শেয়ার, শেয়ার আমরা ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর এখানে কিন্তু আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিন্তু এখানে শো করতেছে, অ্যাপসগুলো কিন্তু শো করতেছে। এখানে মেসেঞ্জার, টেলিগ্রাম, ড্রাইভ, তারপর হোয়াটসঅ্যাপ, ইমো, আপনি যেখানে পাঠাতে চান। তো আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো, তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আমি যে কোনো একটা আইডিটা, এটা এই লিঙ্কটা, এই ছবিটা পাঠাই দিব, ফটোটা পাঠাই দিব, এখানে ক্লিক করব। করার পর এখানে ক্লিক করব। করার পর আমাদের এখানে এটা জাস্ট ফর your নামটা শো করতেছে, এখানে পিডিএফ শো করতেছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু ফটোটা চলে গেছে। দেখেন এখানে ফটোটা চলে গেছে কিন্তু। চলে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করে দেখি আমাদের পাসওয়ার্ডটা কিন্তু সেট হয়েছে কিনা। তো এখান থেকে ড্রাইভে আমি ড্রাইভ দিয়ে দেখবো, ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে পাসওয়ার্ড। যদি আমি ভুল পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারলে কিন্তু পারবো না। দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড কিন্তু লগ ইন হচ্ছে না। দেখেন ক্লিক করতেছি লগ ইন হচ্ছে। তো আমরা যেটা দিচ্ছি এটা দিয়ে যদি দেখি কিন্তু এখন লগ ইন হয়ে যাবে। তো ওপেনে ক্লিক করবো, দেখেন আমাদের কিন্তু এখন লগ ইন হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনি আপনার ফ্রেন্ড, তারপর যারা মন চায় তারা আপনি কী করতে পারেন, এরকম পাসওয়ার্ড সেট করে মেসেজ পাঠাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।